চায়ের সাথে বিস্কুট তো আমরা প্রতিদিনই খেয়ে থাকি, তা ওই বিস্কুটটাই যদি ঘরে বানানো হয় তাহলে কিরকম হয়? আজকে আমি নিয়ে এসেছি মাত্র এক কাপ আটা দিয়ে এরকম সুস্বাদু বিস্কুটের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বাটি। বাটিতে দিয়ে দেবো এই চামচের পাঁচ চামচ চিনি আর এই চামচেরই পাঁচ চামচ জল দিয়ে দেবো। দিয়ে এটা এক সাইডে রেখে দেবো। এবার একটা বোল নিয়ে নিয়েছি, বোলে দিয়ে দেবো এই কাপের এক কাপ আটা। আটাতে দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে এটা মিশিয়ে নেবো। এবার এই চামচের দু চামচ ঘি দিয়ে দেবো। এর মধ্যে দু চামচ মতন সাদা তেল দিয়ে দেবো, দিয়ে এটা মিশিয়ে নেবো। এবার এটাকে হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেবো। আমি তেল আর ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। হয় সাদা তেল দিয়েও এটা ময়ান দিতে পারেন, আর নয়তো ঘি দিয়েও এটা ময়ান দিতে পারেন। ময়ানটা হয়ে গেছে পুরোই। এবার এটা এক সাইডে রেখে এই চিনিটা নিয়ে নিলাম। এবার এক চামচ দিয়ে দেবো এর মধ্যে বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। এবার এটাকে মিশিয়ে নেবো ভালো করে। দেখুন কতটাই ঝাঁক হয়ে উঠে আসছে বাটিতে। এবার এই আটার মধ্যে আমি দু চামচ করে দিয়ে দিয়ে এই আটাটা মেখে নেবো, একবারে সবটা দেবো না। ওই চিনির জলটা দিয়ে এরকম মাখা হয়েছে। এবার নর্মাল জল দিয়ে দেবো দু চামচ মতন।
দিয়ে একটা ডো তৈরি করে নেবো। মাখতে মাখতে এরকমই একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। আর ডোটা এরকম করে মেখে নিতে হবে, এতটাই নরম ভাব থাকবে। এবার আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতন। যতক্ষণ এখানে রেস্ট হচ্ছে ততক্ষণ এখানে একটা মিক্সচার তৈরি করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি। এই বাটিতে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো দুধ, দিয়ে অল্প জল দিয়ে দেবো, বেশি না একদম অল্প দেবো, এক চামচ মতন। দিয়ে এটাকে গুলে নেবো। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। পনেরো মিনিট পরে আটাটা দেখুন কতটাই নরম হয়ে গেছে। আবারও একটু মেখে নেবো। মেখে নিয়েছি। এবার এর ওপর থেকে এই ডোটার থেকে আমি অল্প নিয়ে নেবো। দিয়ে হাতে এরকম গোল করে একটা এরকম লম্বা শেপ দিয়ে নেবো। হাতে এরকম লম্বা করে নিয়েছি। এবার আমি কিচেন স্ল্যাবে নিয়ে নেবো। এবারে একটা আঙুল দিয়ে এরকম একটু চেপে চেপে একটু লম্বা মতন করে নিতে হবে। এরকম করে নিয়েছি। দিয়ে এবার দু সাইড থেকে এরকম করে দেবো, দু সাইডটা এরকম সরু করে দেবো। এরকম করে আমি বানিয়ে নেবো সবগুলো। আবারও আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এরকম একটা আঙ্গুল দিয়ে এরকম চেপে চেপে একটু লম্বা মতন করে নেবো। দিয়ে দু সাইড দিয়ে এরকম একটু সরু করে দেবো। এরকম করে আমি বাকিগুলো আমি বানিয়ে নেবো। এখানে আমি সব বিস্কুটগুলোই বানিয়ে নিয়েছি। আর বিস্কুটগুলো কিন্তু আমি বেশি মোটা রাখিনি, কতটা পাতলা রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম, এই গুঁড়ো দুধটা এবার আমি চামচে করে দিয়ে দেবো। এরকম এক ফোঁটা করে দেবো। দিয়ে চামচের পিছন দিক দিয়ে এরকম পুরো বিস্কুটটাই আমি এরকম মাখিয়ে নেবো ওপরটা। এই গুঁড়ো দুধ বিস্কুটের ওপর থেকে এরকম করে দিলে বিস্কুটের কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো চিনি। চিনিটা আমি গোটাই নিয়েছি, এরকম দু চারটে করে ছড়িয়ে দেবো।
দোকানে যেরকম চিনির বিস্কুট পাওয়া যায়, এই বিস্কুটটাও ঠিক ওরকমই হবে। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে লবণ গরম হতে দিয়েছি। আর এখানে আমি জালিদার প্লেট নিয়েছি, প্লেটটায় আমি তেল ব্রাশ করে নেবো। এই লবণের ওপরে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। আপনাদের কাছে স্ট্যান্ড না থাকলে আপনারা বাটি উল্টিয়েও দিতে পারেন। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো এই প্লেটটা। দিয়ে এই বিস্কুটগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো, একটু ফাঁকা ফাঁকা করে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন। আর এই ছিদ্রটাই দিয়ে দেবো একটা লং। ওপর দিয়ে দেখুন গুঁড়ো দুধের মিশ্রণটা আর চিনি দেওয়াতে হালকা কালার এসে গেছে ওপর দিয়ে। এবার ঢাকনাটা খুলে এর পিছন দিকটাও আমি দেখে নেবো যে কতটাই বেক হয়েছে। পিছন দিকেও কালার এসে গেছে দেখুন, আর খুব ভালোভাবে এটা ছেড়ে যাচ্ছে। এই দিকটাও আমি আবার হালকা করে সেকে নেবো। সবকটাই আমি উল্টিয়ে নিয়েছি। এবার এই সাইডটাও আমি হালকা করে সেকে নেবো। ঢাকা দিয়ে দেবো আবারও। এই সাইড দিয়েও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন আমি বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি। আর দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। এবার একটা একটা করে আমি উঠিয়ে নেবো। আর এই বিস্কুটগুলো আমার কুড়ি মিনিটেই তৈরি হয়ে গেছে। দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। ওপর দিয়ে চিনির দানা দেখা যাচ্ছে একদম। প্লেটে আমি নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কিরকম লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।